হুম,
আর শুক্রবার স্পেশাল কিছু আছে
সব special.
কি?
Fried rice, chicken fry.
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজ নাকি স্পেশাল কি রান্না করতেছে মিম, চলুন তো একটু দেখি। চুলা তো রান্নায় বসিয়েই দিয়েছে, প্রায় হয়েও গেছে। হায় হায়। তো যাই হোক, এই যে পোলাও চাল, গাজর দেখা যাচ্ছে, মোটামুটি চলছে। ওই পাশে গরম পানি, মশলাপাতি। ফ্রাইড রাইসে কি কি দিবা?
দেওয়া শেষ সব।
সব দেওয়া শেষ। ফ্রাইড রাইসে তো তেমন মশলা লাগে না, ও ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একদম শর্টকাট রান্না এবং খেতে মজা। এখানে কি চিংড়ি, চিকেন, এগ, আজকে কিসের রান্না করবো?
Egg fried.
ডিমেরটা। এই যে দেখা যাচ্ছে ডিম তিনটা নিয়ে আসছে, এখনো রান্না কমপ্লিট হয়নি। এই যে কেটে রাখা গাজর ডিমে ছিল, ওগুলো নিয়ে নিছে। তো আজ ফ্রাইড রাইস রান্না হচ্ছে। আমি যেহেতু রেসিপি না, তাই আপনাদেরকে জাস্ট একটু রান্নাঘরে এসে দেখিয়ে দিলাম। আয় হ্যাঁ, এই যে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। ভাতটা ঝরঝরা হবে একদম পরিমাণ মতো পানি দিয়ে। কাছ থেকে দেখি ঢাকনা দিয়ে ঢেকে দিল। এই যে এখানে রেডি করে নিয়েছে চিকেনের লেগ পিস, গোস্তের টুকরা সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছে। ওইদিকে ফ্রাইড রাইস হয়ে গেলে এটা গরম গরম ভেজে নিবে, আর সবাই নামাজ থেকে চলে আসবে, গরম গরম পরিবেশন করা যাবে। তো আজকে একদম সিম্পলের মধ্যে অনেক ভালো, যেটা আমার ছেলেরা, মেয়ে, আমি, আমরা সবাই মানে পছন্দ করি। আজ কোনো সবজি কোনো কিছু নাই না,
No
শুধু chicken fry, fried rice,
salad.
salad, এমনি ভেজিটেবল করবো না না। তো এই হলো সবজির আয়োজন।
শেফজি মোটামুটি সব রান্না বান্না করে ডেকোরেশনের জন্য প্লেট টেলেট রেডি করতেছে। তো মাঝে মাঝে এইভাবে একটু মানে অনেক গ্যাঞ্জাম রান্না করে এসে অনেক কিছু এই গরমে আসলে ভালো লাগে না, তাই মাঝে মাঝে সিম্পলটাও অনেক বেশি মজাদার। কি বাতাস দেখে, পাতাগুলি নড়তেছে, কি পরিমাণ বাতাস বাহিরে, চুলা একদম জ্বালিয়ে রাখা যাচ্ছে না। এই শুরু হলো বর্ষাকাল, যন্ত্রণার দিন, কখন যে ঝড় নামে, দেখেন দেখেন। তো ঠিক আছে, তাহলে আমরা আজ বিদায় নিয়ে নিচ্ছি আজ রান্নাঘর থেকে। সবাই ভালো থাকবেন। কেমন হলো আজকের রান্না বান্না কমেন্ট করে জানাবেন। আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে কিনা, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা কি কি আয়োজন করেছেন আজকে, কি কি রান্না বান্না করছেন কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।